সবার জন্য নমস্কার। আমরা শুরু করতে চলেছি কবিতার অনুষ্ঠান। খুব সবিনয়ে আপনাদের বলি, অন্ততপক্ষে এই কবিতার সময়টুকু আপনারা নিজেরা যারা কবিতা ভালোবাসেন নিজেদের মধ্যে কথাবার্তাগুলো একটু কমান, কারণ কবিতার প্রত্যেকটি শব্দ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। ফলে আপনারা যদি যারা কবিতা শুনতে ভালোবাসেন একটু অন্যকে শুনতে সাহায্য করেন, নিজেও শোনেন। যাদের কবিতা যারা পড়বেন তারা অনেক ইচ্ছে নিয়ে এসছেন, তাদের লেখা আপনারা শুনবেন বলে একটু যদি ধৈর্য ধরে শোনেন। আমি এতগুলো কথা বললাম, আসলে আমাকে গৌতমদা বললেও আমি থাকবো না, আমি বেরিয়ে যাব। আসলে আমি আজকে যেভাবে এসেছি হয়তো আপনারা অনেকে সেভাবে আসতে পারতেন না। আমি আসলে আজকে সকাল থেকে কিছু খাওয়ারও সময় পাই না, আমি ইনফ্যাক্ট কিছু খাইনি, বাইরে আমি খাই না, ফলে বাড়ি আমাকে এক্ষুনি ফিরতে হবে। আমি এসেছি দুটো কারণে। একটা কারণ হচ্ছে একজন অভিমানী মানুষের জন্য আর একজন পাগল মানুষের জন্য। রামকুমার সর্দার এখানে হয়তো এই মুহূর্তে নেই, উনি এসেছিলেন, হয়তো চলে গেছেন। তিনি অনেক দিন ধরে আমাকে বলছেন আমার একটা কবিতা উনি লিখে নাকি কাঁচ দিয়ে বাঁধিয়ে তার পড়ার টেবিলে রাখবেন। অত্যন্ত জঘন্য একটি লেখা, ওনার কী কারণে ভালো লেগেছে আমি জানি না। উনি ওনার পড়ার টেবিলে রাখবেন নাকি কাঁচ দিয়ে বাঁধিয়ে রাখবেন। সেই মানুষটাকে দেখতে এসেছিলাম যে মানুষটি কেমন, পাগল কেমন দেখতে হয় সেটা দেখতে এসেছিলাম। আর দ্বিতীয়ত হচ্ছে যে সুচেতনার কোনো অনুষ্ঠান হলেই গৌতম দা আমাকে অন্তত একটা টেলিফোন করে বলেন, ভগীরথ একটু এসো। কিন্তু পরপর দুটো অনুষ্ঠানে গৌতম আমাকে ডাকেনি। তার কারণ হচ্ছে আমি অত্যন্ত ঘরকুনো মানুষ। ও চোদ্দো বার চোদ্দোটা অনুষ্ঠানের জন্য ডাকলে আমি হয়তো একটাতে আসি। ইনফ্যাক্ট আমি কোনো অনুষ্ঠানে যাই না, সুচেতনার অনুষ্ঠানে তবু একটা আধটা হয়তো আসে, আমি কোনো অনুষ্ঠানে যাই না। আমার আমি খুব ঘরকুনো মানুষ। তো সেই মানুষটির অভিমান ভাঙানোর জন্য একটা দায় ছিল আমার, তাই আমার এখানে আসা। তৃতীয় যে কথাটি বলবো, এই কবিতার অনুষ্ঠান পরিচালনার জন্য জুলফিকারের সঙ্গে আমাকে দায়িত্ব দিয়েছেন আমাদের সুচেতনার পক্ষ থেকে গৌতম দা। আসলে জুলফিকারকে আপনারা অনেকেই চেনেন, অনেক ভালো চেনেন। কবিতা লেখার জন্য মিষ্টি হাতে যে আমার কাছে প্রথম শ্রদ্ধা কুড়িয়েছিল সে আমার অনুজ প্রতিম এন জুলফিকার। কবিতা লেখার হাত, এখন কবিতা লেখা ছেড়েছে, কিন্তু কবিতা লেখার হাতটা এত মিষ্টি ভাবা যাবে না। যখন আমি প্রথম ওর প্রেমে পড়েছিলাম ওর কবিতা দেখে, এত মিষ্টি হাত ওর। আমি মনে করি আজকের এই কবিতার অনুষ্ঠানটা সঞ্চালনার জন্য যোগ্য ব্যক্তি সেই। আমি চলে যাব বলে এটা যে একটা অজুহাত খাড়া করেছি মোটেই তা নয়। আপনারা অনেকেই চেনেন ওকে, অত্যন্ত স্নেহভাজন আমার। শুধু স্নেহভাজন কিন্তু এমনি স্নেহের জন্য নয়, ওর যোগ্যতার জন্য। কবিতাটা অদ্ভুত ভালো লেখে। এখন একটা বড় পত্রিকা করছে দীপন, অত্যন্ত শক্তিশালী একটি পত্রিকা, অত্যন্ত মূল্যবান একটি পত্রিকা। কিন্তু ওর আসল এসেন্স ওর মধ্যে যেটা লুকিয়ে আছে, আমি মনে করি ওর কাব্যবোধ, এত সুন্দর বোধ, বিশ্বাস করুন, আমি এই কবিতার জন্য ওর প্রেমে থেকেছি, থাকবো আজীবন। আপনারা ভালো থাকুন, কবিতা পড়ুন, সকলে কবিতা শুনুন, এবং যার হাতে, যে যোগ্য হাতে আজকের কবিতার এই অনুষ্ঠানটি সঞ্চালিত হবে, আমার প্রিয় অনুজ এন জুলফিকার। নমস্কার।
ভগীরথ আমাকে অত্যন্ত ভালোবাসেন বলেই এতগুলো মিছে কথা বললেন, আপনারা কেউ খুব একটা বিশ্বাস করবেন না। আমরা আজকের এই যে অনুষ্ঠান সুচেতনার বরণ বরণডালা এবং শ্রী সংস্কৃতি বিষয়ক যে বিশেষ সংখ্যা, তার প্রকাশ অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে পৌঁছে গেছি। তো যে মানুষটি ভালোবেসে বেদনা ওড়ান, আমার পাশে দাঁড়িয়ে আছেন ভগীরথ দা। ভগীরথ দা আমার সম্পর্কে যে কথাটা বলেছেন অ্যাকচুয়ালি সেটা তার ক্ষেত্রেই খাটে। যারা ভগীরথদার কবিতা পড়েছেন তারা জানেন যে ভগীরথদা অসম্ভব শক্তিশালী ছন্দবদ্ধ একজন কবি আমি মনে করি। তো আজকের এই কবি সম্মেলনের সূচনাটা আমার মনে হয় ভগীরথ মাইতির কবিতা দিয়ে হলেই সেটাই সবচেয়ে সুন্দর হবে। এখন কবিতা পড়বেন ভগীরথ মাইতি।
যারা আপনারা কবিতা পড়তে আসেন, ব্যক্তিগতভাবে আমি ব্যক্তিগতভাবে আমি যে জিনিসটা খুব অপছন্দ করি, মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে মোবাইলটি খুলে নিয়ে কবিতা পড়াটাকে আমি অন্যায় মনে করি, আদর্শগতভাবে অন্যায় মনে করি। আজকের কবিতা পড়ার জন্য আমার কোনো মানে তৈরি ছিলাম না, আমি পড়বো নাই ভেবেছিলাম, অনেক আগেই আমি চলে যেতাম। আমি আপনার ক্ষমা করবেন, আজকে আমি আমার আদর্শের বাইরে গিয়ে, যেহেতু আমার একটা ঘোষণা হয়েছে, আমি মোবাইল থেকে পড়ছি, আমি পড়ি না এরকম। এটাকে আমি মনে হয় যে কবিতার সঙ্গে আপনার কিছু মনে করবেন না, রুচি মানুষের সঙ্গে মানুষের পাল্টায়। আমার এই কথাটাকে আপনারা মার্জনা করবেন। হয়তো আপনারা অনেকেই মোবাইল থেকেই পড়বেন, কারণ এখন প্রযুক্তির যুগে এটাই হয়তো অনেক সুবিধাজনক, আমিও তাই পড়ছি, কিন্তু আমার আদর্শের বাইরে গিয়ে আমি পড়ছি, মাফ করবেন আমাকে, মার্জনা করবেন। দিন প্রতিদিন একখানা দিন তোমার বাড়িতে যায়, একখানা দিন অভিমানে ফিরে আসে, একখানা দিন আকাশের নীল রং হঠাৎ মেঘলা চলে আসে ক্যানভাসে, একখানা দিন প্রথম আলাপ হলো, একখানা দিন গোপন চিঠিতে আসা, একখানা দিন দারুণ দুঃসাহসী বেকার জেনেও তোমাকেই ভালোবাসা, একখানা দিন ভিক্টোরিয়ার পরী, একখানা দিন কলকাতা বই মেলা, একখানা দিন প্রথম লজ্জা ছোঁয়া, আলো চলে যাওয়া হঠাৎ সন্ধ্যাবেলা, একখানা দিন চাকরি পেয়েছ তুমি, একখানা দিন নতুন প্রেমিকা পেলে, একখানা দিন সাঁতরা গাছের ঝিল জল ছেড়ে তুমি পরিযায়ী উড়ে গেলে, একখানা দিন ভুলে যেতে চাই রোজ, একখানা দিন সময়ে জড়ানো ঋণ। প্রতি বছরই শুভেচ্ছা নিতে আসে একখানা দিন তোমার জন্মদিন।
আপনারা শুনলেন ভগীরথদার একটি চমৎকার কবিতা। এখন আমি কবিতা পড়তে ডাকছি আমাদের আরেক প্রিয়জন কবি জ্যোতির্ময় সর্দারকে। কবিতা পড়বেন জ্যোতির্ময় সরদার মহাশয়।
আসলে আমি কবিতা পড়বো সেরকমভাবে কোনো প্রস্তুত নিয়ে আসিনি, কবিতার বইও কাছে নেই, তবে স্মৃতি থেকে যদি স্মৃতি বিটটা না করলে ভালো। কবিতার নাম ওরা বুঝি পৃথিবীর লোক। তুই ভালো আছিস মেয়ে, ষোড়শী রূপসী, তোকেও কি ছুঁয়ে গেছে পৃথিবীর গভীর অসুখ? অবাঞ্ছিত বুঝি কিছু রক্তবাহী চোরা স্রোত সঞ্চারিত জিনের গভীরে, এইডস কিংবা আরও কিছু ধ্বংসকারী বিষ কারা তোকে দিল উপহার চোরাগোপ্তা পথে? ওরা বুঝি পৃথিবীর লোক। তুই ভালো আছিস নাবালিকা, স্বপ্নগুলো আজও তোর মেঘ হয়ে বাঁধেনি জমাট, ফোঁটা ফোঁটা বৃষ্টি ধারা পড়েনি কি ঝরে, লাবণ্য ছড়াবে বলে আঙিনার ফুল। বিচ্ছিরি নিয়মে বুঝি সব কিছু বদলে গেছে তোর, নির্মাণ ভেঙেছে একে একে, নবলব্ধ অনুভবে তোরও কি দূষণ বিকার, কারা তোর স্বপ্ন ভেঙে দিল কদর্য নিঃশ্বাসে? ওরা বুঝি পৃথিবীর লোক। তুই ভালো আছিস যুবতী বালিকা, তোকে নিয়ে কত কাব্যগাথা কবিতার ঢল, অশান্ত হৃদয়ে তুই সবচেয়ে প্রিয়, যৌবনের ধ্রুপদী খেয়ালে তোরও কি তন্ত্রী ছিঁড়ে গেল জীবনের, কেটে গেল তাল অশ্লীল শব্দ ব্রহ্মবাণে? যারা তোকে নষ্ট গন্ধ দিল ওরা বুঝি পৃথিবীর লোক। তুই ভালো আছিস তিলোত্তমা, কাল রাতে তোকে দেখে হিংসে হয়েছিল, স্বতন্ত্র পোশাকে বেশ ঝলসে উঠেছিলি, অভিসার বুঝি। আজ তোর কি বিভৎসতা, প্রতীক্ষায় শুয়ে তোর লাশ মর্গে যাবে বলে অদ্ভুত বদলে গেছে ভৌগোলিক অবস্থানগুলো শরীরী ভাষায়। তুই বুঝি কেঁদেছিলি খুব পাশবিক মত্ততার কাছে, যারা তোর জীবন্ত শরীরে মৃত্যু চিহ্ন এঁকে দিয়ে গেল ওরা বুঝি পৃথিবীর লোক। নমস্কার।
জ্যোতির্ময় সর্দারকে আমাদের অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। এখন কবিতা পড়বেন আমাদের আরেক প্রিয় কবি, কবি সজল বন্দ্যোপাধ্যায়। সজল বন্দ্যোপাধ্যায়কে আমি মঞ্চে আসতে অনুরোধ করছি।
আমি দুটো ছোট ছোট কবিতা পড়ছি। আর একটু অপেক্ষা করো, আর একটু অপেক্ষা করো। সবে তো পেরিয়ে এলাম বানভাসী কাল, এবার বাতাসে লেগেছে হিমের ছোঁয়া। সবুজ ঘাসগুলো উন্মুখ হয়ে আছে শিশির ধারায় নিজেদের শুদ্ধ করে নিতে। আর দু চার দিন পর হয়তো ঝরবে শিশির, শিউলি গাছগুলো হয়তো ভরে যাবে ভালোবাসায়। অপেক্ষা করো, আগে তারা ঝরুক ঘাসের গালিচায়, মালা হয়ে ঝুলতে থাকুক দেবতার গলায়, তারপর যেও আমায় ছেড়ে ওই দিক শূন্যপুরে। তার আগে আর একটু অপেক্ষা করো। চাইলেই কি আর সব পাওয়া যায়? উথাল পাথাল বাতাস হয়তো এলোমেলো করে দেবে কুন্তল, অবিন্যস্ত পোশাক হয়তোবা লজ্জায় চমকাবে চন্দ্রালোকে, সাগরের ঢেউ কাছে আসতে আসতেও পিছিয়ে যাবে বারবার। আমি শব্দ গেঁথে গেঁথেও আর আঁকতে পারবো না তোমার মুখ, আঁকতে পারবো না সেই পুরনো ভালোবাসা। হয়তো এভাবেই একটু একটু করে ফুরিয়ে যাচ্ছে সব। তাই বলছি আর একটু অপেক্ষা করো, তারপর চলে যেও যেদিকে দু চোখ যায়। আর একটা ছোট্ট কবিতা পড়ব, ছোট ছোট পড়লাম তো, জ্যোতির্ময় বড় বড় পড়েছি। হুম মানুষটা গাছ হতে চেয়েছিল, এটা সদ্য প্রকাশিত। মানুষটা গাছ হতে চেয়েছিল, মানুষটা গাছ হতে চেয়েছিল, শিরদাঁড়া সোজা করে টান টান দাঁড়িয়ে থাকবে মাটির উপর, নগ্ন দেহে জন্মাবে অনেক ডালপালা লতাপাতা, কুঁড়ি আসবে, ফুল ফুটবে, ফল হবে, সেই ফলের বীজ খসে পড়বে মাটিতে, আবার নতুন জন্ম নেবে নতুন বংশধর। পাখিরা ঘর বানাবে ডালে ডালে, ডিম পাড়বে, জন্মাবে অনেক অনেক পাখি বংশধর, তাদের গানে গানে ভরে যাবে বিশ্ব চরাচর। বৃষ্টিতে ছড়া সবাই ভিজবে একসাথে, ডানা ঝাপটাবে, তাদের সেই ডানা ঝাপটানোর শব্দে সৃষ্টি হবে নতুন নতুন সুর তাল ছন্দ, যা ভেসে বেড়াবে আকাশ বাতাস মুখরিত করে। একদিন এলো এক বিশাল ঝড়, গাছটা খণ্ড খণ্ড হয়ে পড়ে গেল মাটিতে। পড়ে গিয়ে পাখি শাবকরা সব মরে গেল ছটফটিয়ে। মা পাখিটা কাঁদতে কাঁদতে কোথায় যেন হারিয়ে গেল, আর কেউ কোনোদিন খুঁজে পেল না তাকে। গাছটা এখন কাঠ হয়েছে, শ্মশানের একধারে থরে থরে সাজানো। এবার তৈরি হবে চিতা, অপেক্ষা শুধু মৃতদেহের। মানুষটা গাছ হতে চেয়েছিল। আসলে সব মানুষই গাছ হতে চায় কোনো এক সময়, তারপর একদিন ঠিকঠাক চলে যায় আগুনের চিতায়। নমস্কার।
সজল যথার্থই বলেছে, সব মানুষই গাছ হতে চায়। আমরা সজলের কাছ থেকে চমৎকার দুটি কবিতা শুনলাম।